পাহাড়ি অঞ্চলের স্থানগুলা দেখতে অনেক সৌন্দর্য দেখা যায়। পাহাড়ের চারপাশটা ঘিরে রয়েছে সবুজ গাছপালা বিভিন্ন ধরনের। এমনকি এই পাহাড়ি অঞ্চলের মানুষের জনসংখ্যা খুবই কম। আর পাহাড়ের উঁচু নিচু স্থান নিয়ে গঠিত পাহাড়। একদিকে পাহাড়ের উঁচু স্থান থেকে অন্যদিকে নিচু স্থানগুলা বেশিরভাগ পরিদর্শন দেখা যায়। আর পাহাড়ের বেশিরভাগ সংখ্যায় উঁচু উঁচু গাছপালা রয়েছে। আর মানুষের জনসংখ্যা এখানে খুব কম হয়ে থাকে। চারপাশটা অল্প অল্প ঘিরে রয়েছে বাড়িঘর। মানুষ এখানে দূর দূরান্ত থেকে চলে আসে এই পাহাড়ি অঞ্চলে ঘোরার জন্য। বিভিন্ন স্থানে বিভিন্ন সময় প্রতিদিনই মানুষ এখানে আসে ঘোরার জন্য। এটা আমাদের বাংলাদেশের পাহাড় জামালপুর জেলায়। এই পাহাড়টি মূলত অনেক বড়। এই পাহাড়ের উঁচু থেকে যখন নিচুতে নামার জন্য চলে যেতে হয় তখন অনেক ভয়াবহ অবস্থা হয়, কারণ উপর থেকে নিচে যারা কখনো নেমে নাই তাদের জন্য খুব কষ্টকর হয়ে যায় এ পাহাড়টি।
আল্লাহ ভরসা, যে জায়গা। ইস, এত উঁচু জায়গা। আল্লাহ ভরসা, যে জায়গা।